সবচেয়ে বেশি লঞ্চ হচ্ছে এই প্রিন্স আওলাদ কোম্পানির, এবং এই প্রিন্স আওলাদ কোম্পানি দক্ষিণ অঞ্চলে কতগুলো লঞ্চ চলে সেটা আজকে জানবো। এবং আজকে আমার যাত্রা হচ্ছে এই বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বিলাসবহুল এবং অন্যতম বৃহত্তম লঞ্চ এই প্রিন্স আওলাদ 10। প্রিন্স আওলাদ 10-এ যেটাতে লিফট রয়েছে, আপনার নিচতলা থেকে তৃতীয় তলা পর্যন্ত লিফটে যেতে পারবেন। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি লঞ্চ হচ্ছে এই প্রিন্স আওলাদ শিপিং লাইন্স কোম্পানির, যিনি কর্ণধার রয়েছেন বর্তমানে যুবরাজ ভাই, তার থেকে জানবো তাদের লঞ্চ কয়টি এবং কোন কোন রুটে চলাচল করে এবং এই লঞ্চের বর্তমান চেয়ারম্যানকে। তো ভাই, আপনাদের তো বাংলাদেশের সবচেয়ে বেশি লঞ্চ এবং সকল রুটে দক্ষিণ অঞ্চলে চলাচল করে, যেমন আমাদের ইলিশের সাম্রাজ্য, তারপর হচ্ছে বরিশাল, এবং কোন কোন রুটে আপনাদের কোন কোন লঞ্চগুলো চলাচল করে?
আমাদের ম্যাক্সিমাম জাহাজগুলো দক্ষিণাঞ্চল বেস। তো একটি আছে হলো তার মানে ভোলা ইলিশা সার্ভিস দিয়ে থাকে, আর বাদবাকি যে সব জাহাজগুলোই আছে সবগুলো দক্ষিণাঞ্চল বেস। তার ভিতরে দুইটি জাহাজ আছে ভাসানচর রুটে চলে, শৌলা ভাসানচর রুটে, না নাইট সার্ভিস।
ডে সার্ভিস।
আর মুলাদিতে একটি আছে এবং মুলাদিতে ডে সার্ভিস আছে, আবার মিদ্যারহাট ডে সার্ভিস আছে, পটুয়াখালীতে নাইট সার্ভিস আছে, বরিশালে দুটি আছে। সর্বমোট আমাদের 13টি লঞ্চ আছে, 13টি লঞ্চ এবং 3টি আছে তেলবাহী জাহাজ, যেগুলোর থেকে দিয়ে আমরা দক্ষিণাঞ্চলে এবং ঢাকা থেকে যে লঞ্চগুলো ছেড়ে যায় ওইগুলোতে আমরা তেল সাপ্লাই দিয়ে থাকি। এবং আমার বাবা হলো এটার হলো মাদার কোম্পানির চেয়ারম্যান প্রিন্স আওলাদ হোসেন, যার নামকরণ এই লঞ্চটি, তার নামে আরও লঞ্চ আছে। এবং আমরা তিন ভাই আছি তার কর্ণধার। আমাদের স্পেসিফিক আলাদা আলাদা কোম্পানির নামে মালিকানাধীন আলাদা লঞ্চও আছে, কিন্তু রুট যে মাদার কোম্পানিটা সেটা হলো মেসার্স আওলাদ শিপিং লাইন্স।
আরেকটু ছোট্ট একটি প্রশ্ন, প্রত্যেকটি লঞ্চে এ কে লোগো, এবং লঞ্চে শুধু লঞ্চে নয়, আমরা যারা বরিশালে যাতায়াত করি, বুড়িগঙ্গা পাড়ি দিয়ে থাকি, আপনাদের বাড়িতেও লোগো লেখা আছে এ কে, এর মিনিংটা কি?
এ কে এটা হলো তার মানে আমাদের কোম্পানির লোগো এটা, কিন্তু এর ভিতরেও অনেক কিছু আছে। যেমন আমাদের যে মাঝখানে যে কেটা, কেতে বোঝায় হলো আমার বড় যে চাচা আছে হাজি কামাল হোসেন, সেও একজন লঞ্চ মালিক এবং কার্গো ওনার, তো তার নাম হলো কে। এবং যে হুইলটা আছে যে ওইটা হলো এ। যেহেতু কোম্পানির লোগো আমি যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারি, তো এটার জন্য আমার বাবা তার মানে আমার বড় চাচা বড় আব্বুকে সম্মানার্থে তাকে যে শ্রদ্ধা করে তার মাঝখানে এ দিছে, কে দিয়েছে।
বর্তমান যুগে কতটা ভাইদের মিলবন্ধন থাকলে এই এ কে, যেতে এতে হচ্ছে আওলাদ সাহেব, কে তো হচ্ছে কামাল সাহেব, এজন্য তাদের বাড়ি ঘর এবং যত প্রতিষ্ঠান রয়েছে।